বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ইংরেজির ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এই ভিডিওতে প্রিপোজিশন এবং সিনোনিম অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ এই বিষয়ের উপর বেশ কিছু গুরুত্বপূর্ণ রেখেছি। অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভালো লাগলে লাইক কমেন্টও শেয়ার করবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্নটি কি রয়েছে? Fill in the blank with an appropriate preposition from the list below. অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে কিন্তু শূন্যস্থান পূরণ করতে বলেছে। He was successful dash completing the job within four days. He was successful dash completing the job within four days. তো এখানে এই যে শূন্যস্থানটি রয়েছে এখানে কোন প্রিপোজিশনটি বসবে? অন, ইন, উইথ, অফ, চারটি অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি ইন প্রিপোজিশনটি বসবে। He was successful in completing the job within four days, অর্থাৎ সে কাজটি চার দিনের মধ্যে করতে সফল হয়েছে। তো এখানে ইন প্রিপোজিশনটি কেন বসলো? যখন কোনো নির্দিষ্ট একটি কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে করতে কেউ সফল হয় তখন কিন্তু আমরা ইন প্রিপোজিশনটি ব্যবহার করব। তাহলে কোনো নির্দিষ্ট একটি কাজ নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় যখন সে করতে পারবে তখন আমরা ইন প্রিপোজিশনটি ব্যবহার করব। তো এখানে সে চার দিনের মধ্যেই কাজটি করতে সফল হয়েছে, অর্থাৎ সে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা পূরণে সফল হয়েছে, তাই এখানে ইন প্রিপোজিশনটি বসবে। চলো পরের প্রশ্নটি কি রয়েছে দেখে নিই। দুই নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, Find the word which has the same meaning as commence. তাহলে এই যে কমেন্স শব্দটি রয়েছে এই কমেন্স শব্দটির একই অর্থ বোঝায় এরকম এই যে চারটে অপশন রয়েছে এই চারটে শব্দের মধ্যে কোনটি হবে? অর্থাৎ এই যে কমেন্স শব্দটি, এই কমেন্স শব্দটির সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ কোনটি হবে? তো এখানে দেখো অ্যানাউন্স, কমেন্ট, বিগিন, কমেন্ট, কোন অপশনটি সঠিক হবে? তাহলে বন্ধুরা আমাদের আগে কমেন্স শব্দটির অর্থ জানতে হবে। কমেন্স শব্দটির অর্থ হলো কোনো কিছু শুরু করা, কোনো কাজ শুরু করা। এবং আমাদের চারটে যে অপশন রয়েছে দেখো অ্যানাউন্স, এই অ্যানাউন্স শব্দটির অর্থ ঘোষণা করা। তারপরে দেখো C O double M E N D commend, এই শব্দটির অর্থ হলো প্রশংসা করা। অপশন সি বিগিন, বিগিন শব্দটির অর্থ হলো শুরু করা এবং অপশন ডি কমেন্ট, এই শব্দটির অর্থ হলো মন্তব্য করা। তো এখানে তাহলে অবশ্যই আমাদের অপশন সি বিগিন, বিগিন অর্থাৎ শুরু করা, কোনো কাজ শুরু করা, এটি হবে কমেন্টস শব্দটির সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ। বাকি তিনটি অপশন কিন্তু হবে না। তাহলে এখানে কমেন্টস শব্দটির সেম মিনিং বোঝায় এরকম শব্দ হচ্ছে বিগিন, অপশন সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, পরের প্রশ্ন দেখো, He was too preoccupied dash his studies to think of other matters. He was too preoccupied dash his studies to think of other matters. অর্থাৎ সে পড়াশোনায় এতটাই ব্যস্ত যে অন্য কিছু বিষয়ে সে মনোযোগ করতে পারছে না। প্রি অকুপাইড কথাটির অর্থ হলো ব্যস্ত বা আচ্ছন্ন। তো সে পড়াশোনায় এতটাই ব্যস্ত বা আচ্ছন্ন যে অন্য কিছু বিষয়ে সে মনোযোগ করতে পারছে না। এখানে কোন প্রিপোজিশনটি বসবে? বন্ধুরা, এখানে অপশন এ উইথ প্রিপোজিশনটি বসবে। He was too preoccupied with his with his studies to think of other matters. সে পড়াশোনায় এতই ব্যস্ত যে সে অন্য কিছু বিষয়ের উপর মনোযোগ করতে পারছে না। এখানে অপশনে উইথ প্রিপোজিশনটি বসবে। এখানে মনে রাখবে প্রি অকুপাইড এই শব্দটির পরে উইথ প্রিপোজিশনটি কিন্তু বসবে। ঠিক আছে, অবশ্যই তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, এবারের প্রশ্নটি দেখো, Fill in the blank with an appropriate preposition listed below. এই যে লিস্ট চারটি এখানে লিস্টের মধ্যে প্রিপোজিশন রয়েছে, এর মধ্যে কোন প্রিপোজিশনটি এখানে শূন্যস্থানে বসবে? কি রয়েছে দেখো প্রশ্নটি, The tired hawker sat dash the tree. The tired hawker sat dash the tree. ক্লান্ত পথিক স্যাট বসে পড়ল ড্যাশ the tree, গাছটির কোথায় বসে পড়ল? এখানে অপশন ডি আন্ডার অবশ্যই হবে, আন্ডার অর্থাৎ নিচে। ক্লান্ত পথিক গাছটির নিচে বসে পড়ল। ঠিক আছে, এখানে বাকি যে তিনটি অপশন রয়েছে এগুলি কিন্তু হবে না। পরের প্রশ্নটি দেখো, এবারের প্রশ্নটি দেখো, Replace the underlined word with the right alternative from the options given. অর্থাৎ নিচের যে বাক্যটি রয়েছে সেই বাক্যটির মধ্যে একটি আন্ডারলাইন করা শব্দ রয়েছে, সেই শব্দটির একটি সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ নিচের যে চারটে অপশনের মধ্যে রয়েছে তার মধ্যে কোনটি হবে? তো এখানে শব্দটি কি রয়েছে দেখো, The time allowed for the work should have been adequate. অর্থাৎ কাজটির জন্য যে সময় বরাদ্দ করা হয়েছিল সেটি কি হওয়া উচিত ছিল? Should have been adequate, সেটি যথেষ্ট পরিমাণ থাকা উচিত ছিল। এই এডিকুয়েট শব্দটির অর্থ হলো যথেষ্ট। তাহলে এই এডিকুয়েট শব্দটির সমার্থক শব্দ কোনটি? দেখো এখানে অপশানগুলিতে কি রয়েছে, ইনডেফিনিট। ইনডেফিনিট শব্দটির অর্থ হলো অনির্দিষ্ট, সাবসিকোয়েন্ট শব্দটির অর্থ হলো পরবর্তী, এফিসিয়েন্ট শব্দটির অর্থ হলো কি দক্ষ, এবং অপশনটি সাফিসিয়েন্ট শব্দটির অর্থ হলো যথেষ্ট। তাহলে আমাদের এই এডিকুয়েট শব্দটির সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ কোনটি হচ্ছে? অবশ্যই অপশন ডি সাফিসিয়েন্ট। এডিকুয়েট শব্দটির অর্থ হলো যথেষ্ট এবং সাফিসিয়েন্ট শব্দটির অর্থ হলো যথেষ্ট। অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, এবারের প্রশ্নটি দেখো, Fill in the blank with an appropriate preposition from the list below. এখানে এই যে চারটে প্রিপোজিশন রয়েছে এর মধ্যে কোন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটি শূন্যস্থানে বসবে? কি রয়েছে দেখো বাক্যটি, Rita's mother did not approve dash her returning home so late at night. অর্থাৎ রিতার মা did not approve অনুমোদন করলো না, Dash her returning home so late at night, অর্থাৎ গভীর রাতে রিতার বাড়িতে ফিরে আসাটা রিতার মা অনুমোদন করলো না। তো এখানে শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে শূন্যস্থানে বন্ধুরা অপশন ডি অফ প্রিপোজিশনটি বসবে। Rita's mother did not approve of her returning home so late at night. তাহলে রিতার মা রিতার দেরি করে ফিরে আসাটা অনুমোদন করলো না। এখানে অবশ্যই মনে রাখবে অ্যাপ্রুভ শব্দটির পরে অবশ্যই কিন্তু অফ প্রিপোজিশনটি বসবে। তাই এখানে অ্যাপ্রুভ শব্দটি রয়েছে, এখানে অ্যাপ্রুভ থাকলেই তোমরা কিন্তু অফ প্রিপোজিশনটি বসাবে। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, fill in the blank with an appropriate preposition given below. এখানে নিচে চারটে প্রিপোজিশন রয়েছে, এর মধ্যে কোন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটি শূন্যস্থানে বসবে? কি রয়েছে বাক্যটি দেখো, Ram was good dash chemistry, Ram was good dash chemistry. এখানে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে বন্ধুরা অপশন এ অ্যাট প্রিপোজিশনটি বসবে। Ram was good at chemistry, অর্থাৎ রাম কেমিস্ট্রিতে খুব ভালো ছিল। এখানে অপশন এ অ্যাট প্রিপোজিশনটি বসবে, Ram was good at chemistry. তো এই যে গুড শব্দটি দেখো, এই গুড শব্দটির পরে অ্যাট প্রিপোজিশনটি কখন বসবে? তো মনে রাখবে এই যে দেখো এখানে আমাদের বাক্যটি কি বললাম, রাম কেমিস্ট্রিতে খুব দক্ষ ছিল। যখন কোনো কিছু একটা বিষয়ে কেউ দক্ষ থাকবে এরকম বোঝাবে তখন কিন্তু অ্যাট প্রিপোজিশনটি বসে। তাই এখানে অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। এবারের প্রশ্নটি দেখো বন্ধুরা, fill in the blank with an appropriate preposition from the list below. আবারও দেখো প্রিপোজিশন বসে শূন্যস্থান পূরণ করতে বলেছে। তো এখানে কি রয়েছে বাক্যটি, Sita and Meera quarrelled themselves, Sita and Meera quarrelled dash themselves. এখানে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে অপশন বি বিটুইন প্রিপোজিশনটি বসবে। তো এখানে দেখো সীতা এবং মীরা তাদের মধ্যে ঝগড়া করছে, এখানে দুজনের মধ্যে কিন্তু এই ঝগড়াটি হচ্ছে। যখন কোনো কিছু দুজনের মধ্যে ঘটবে তখন বিটুইন প্রিপোজিশন বসবে। এবারে দেখো কি বলেছে, find from below the word that means enormous, find from below the word that means enormous. তাহলে এই যে চারটে অপশন রয়েছে অর্থাৎ চারটে শব্দ রয়েছে, এর মধ্যে কোন শব্দটি এই ইনর্মাস শব্দটির সমার্থক শব্দ? ঠিক আছে, তো দেখো এখানে ইনর্মাস শব্দটির অর্থ কি? ইনর্মাস শব্দটির অর্থ হলো বিশাল। এবারে দেখো আমাদের অপশনগুলির যে রয়েছে অপশনে ফেমাস, এই ফেমাস শব্দটির অর্থ হলো, ফেমাস শব্দটির অর্থ বিখ্যাত বা প্রসিদ্ধ। নর্মাল শব্দটির অর্থ হলো স্বাভাবিক। ইনকনগ্রুয়াস শব্দটির অর্থ হলো বেমানান বা অসঙ্গত, এবং হিউজ শব্দটির অর্থ হলো বিশাল। ঠিক আছে, তাহলে আমাদের কি ইনর্মাস শব্দটির সিনোনিম ওয়ার্ড হচ্ছে হিউজ, কারণ দুটি শব্দের অর্থই হলো বিশাল। ঠিক আছে, তাহলে অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। তাহলে বাকি তিনটি অপশন হবে না, অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, Find out from the given words the opposite of attack. তাহলে এই যে চারটে অপশন রয়েছে, এই চারটে শব্দের মধ্যে কোনটি এই অ্যাটাক শব্দটির অপোজিট ওয়ার্ড অর্থাৎ বিপরীত শব্দ? ঠিক আছে, অ্যাটাক শব্দের অর্থ কি? আক্রমণ করা, এটা আমরা সবাই জানি, অ্যাটাক শব্দটির অর্থ আক্রমণ করা। তো এবারে যে অপশনগুলি রয়েছে দেখো, অপশন এ ফাইট, ফাইট অর্থাৎ যুদ্ধ করা, এটি নিশ্চয়ই হবে না। অপশন বি রিটার্ন, রিটার্ন অর্থাৎ ফিরে আসা, এটিও হবে না। এবার দেখো অপশন সি ডিফেন্ড, ডিফেন্ড অর্থাৎ প্রতিরোধ করা বা রক্ষা করা। এবং অপশন ডি পাউন্স, পাউন্স অর্থাৎ ধাক্কা মারা। তো দেখো ধাক্কা মারা এটিও হবে না। অপশন সি এই যে ডিফেন্ড অর্থাৎ রক্ষা করা বা প্রতিরোধ করা, আক্রমণ করা তার বিপরীত হবে রক্ষা করা বা প্রতিরোধ করা। তাহলে এই অপশন সি হবে অ্যাটাক শব্দটির অপোজিট ওয়ার্ড। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারে প্রশ্নটি দেখো, fill in the blank with an appropriate preposition from the list given below. তাহলে এখানে শূন্যস্থানটি পূরণ করতে বলেছে নিচের প্রিপোজিশনগুলো দিয়ে। তো the cat sneaked in and sat dash the little girl. তাহলে এখানে এই শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে বন্ধুরা অপশন ডি বিসাইড এই প্রিপোজিশনটি বসবে। বিসাইড শব্দটির অর্থ হলো পাশে। The cat sneaked in and sat beside the little girl. তাহলে বিড়ালটি লুকোচুরি খেলছিল এবং ছোট্ট মেয়েটির পাশে বসে পড়ল। তাহলে স্নিক শব্দের অর্থ হলো লুকোচুরি খেলা। এখানে দেখো অপশনে আন্ডার, আন্ডার মানে নিচে, মেয়েটির নিচে নিশ্চয়ই বসবে না। বিসাইডস, এই বিসাইডস শব্দটির অর্থ হলো ব্যতীত বা ছাড়া, এটিও এখানে হবে না। এরপরে দেখো অপশন সি ইনটু, এই শব্দটির অর্থ হলো মধ্যে, এটিও কিন্তু বসবে না। বিসাইড অর্থাৎ পাশে, এই শব্দটি কিন্তু এখানে বসবে। অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারের প্রশ্নটি দেখো, fill in the blank with appropriate option. Appropriate option দিয়ে এই শূন্যস্থানটি পূরণ করতে বলেছে। She has no control dash her temper. এখানে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে বন্ধুরা অবশ্যই তোমরা মনে রাখবে কন্ট্রোল এই যে শব্দটি রয়েছে, এই কন্ট্রোল শব্দটির পরে কিন্তু অবশ্যই ওভার প্রিপোজিশনটি বসবে। তাহলে এখানে ওভার প্রিপোজিশনটি তোমরা বসাবে। She has no control over her temper, option C হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো, insert the right preposition in the blank space. শূন্যস্থানে সঠিক প্রিপোজিশন বসাতে বলেছে। He died dash dengue, এখানে কোন অপশনটি বসবে? এখানে বন্ধুরা অপশন সি অফ প্রিপোজিশনটি বসবে। He died of dengue অর্থাৎ সে ডেঙ্গুতে মারা গেছে। তাহলে যখন কোনো কারণে কেউ মারা যাবে তখন তার আগে আমরা অফ বসাবো। তো দেখো he died of dengue, সে ডেঙ্গুর কারণে কিন্তু মারা গেছে, ডেঙ্গু হচ্ছে তার মারা যাওয়ার কারণ, তাই এখানে আমরা অফ প্রিপোজিশনটি বসাবো। এর পরের প্রশ্নটি দেখো, insert the proper preposition in the sentence. তাহলে আবারও কিন্তু সঠিক প্রিপোজিশন বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। কি আছে দেখো, it is nine o'clock dash my watch. এখানে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে বন্ধুরা অপশন এ বাই প্রিপোজিশনটি বসবে। It is nine o'clock by my watch.
এখন আমার ঘড়িতে সময় কয়টা? সময় নয়টা। বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি আসে, অবশ্যই তোমরা এখানে বাই প্রিপোজিশনটি বসাবে। চলো পরের প্রশ্নটি দেখি। Use the right preposition, সঠিক প্রিপোজিশন বসাতে বলেছে। He deals dash cosmetic goods, he deals dash cosmetic goods, এখানে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে অপশন সি ইন প্রিপোজিশনটি বসবে। He deals in cosmetic goods, এই ডিলস শব্দটির পরে তোমরা ইন প্রিপোজিশনটি কিন্তু বসাবে। ঠিক আছে, পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারে দেখো আগেরটির মতো আরও একটি বাক্য রয়েছে, What is the time dash your watch, by, in, with, on, কোন প্রিপোজিশনটি বসবে? এই প্রশ্নটির উত্তর কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। What is the time dash your watch. ঠিক আছে, তো বন্ধুরা আজকে আমরা ইংরেজির একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস করলাম, যেখানে তোমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসা প্রিপোজিশন এবং সিনোনিম অ্যান্টোনিম এই বিষয়ের উপর একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস করলাম। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।